গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আজকে ভাবছিলাম আজকে কোনো ভয়েস ওভার দেবো না, আজকে রিয়েল ভয়েসে ভিডিও করবো, মানে ফেস টু ফেস কথাও বলবো তোমার সাথে, ব্লগও করবো। এখন দেখা যাক কতটুকু কন্টিনিউ করা যায়। তো সকাল হয়ে গেছে, যেহেতু কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি ছিল আর আজকে রোদ উঠেছে। তো আমার পাখি ঘরে যাবো এখন, তো যাই দেখি কি আছে কি খবর। বেশি দূর না, আমার ঘরের থেকে আমার পাখির ঘর খুব সামনেই। এটা হলো আমার পাখিটা। আমার পাখিটা কি করে? তুই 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 তুই। দেখো বন্ধুরা, কালকে ধান দিয়েছিলাম, ধানগুলো সম্পূর্ণ খাইছে পাখিটা, তাই এখন থেকে আমি ধানই দিব এদেরকে খাইতে। যাক, একটা কাজ ভালো হলো ধান খাওয়াতে, না আমার খাওয়ারটা কম লাগবে। শুধু এই দেখো পাখির খাওয়ার আর এই যে কটা ধান, এইটাই দিব আজকে একে খাইতে। আজকে আমি দেখো বাইন্ধে রাখছি, এ এত তং করে শুধু মানুষের বাড়ি চলে যায়, তো জন্য আজকে একে বাইন্ধে রাখছি। তোকে আজকে ছাড়বো না, তুই শুধু মানুষের বাড়িতে যাই শুধু ক্ষতি করে আসিস, আর মানুষ শুধু এসে আমাকে বকা দেয়, তোকে আজকে বাইন্ধে রাখছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, আর অন্য কিছু নিয়ে আসবো তোমাদের সামনে, আর নতুন নতুন আপডেট নিয়ে আসবো। তো সবাই ভালো থেকো, আর কেউ সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো সবাই ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, নতুন নতুন কিছু নিয়ে তোমার সাথে হাজির হবো। টাটা, সবাই ভালো থেকো।